ধুম্মা চালে ধুম্মা চালে ধুম্মা চালে ধুম্মা চালে ইয়ে ইয়ে। মামা,
হ্যাঁ mona, কে আছে?
আমার না খুব গরম লাগছে, চলো না ঠান্ডা ঠান্ডা কিছু খাই, icecream খাই।
গরম লাগছে? icecream খাবি?
হুম,
ঠিক আছে চল।
চলো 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 icecream খাবো।
চল চল।
কি গো,
হ্যাঁ কি হলো?
তোমরা আবার icecream খাচ্ছ যে? কাল রাতেই তো খেলে। দাও বলছি, দাও দাও দাও
আরে একটু খাই।
দাও বলছি, দাও দাও। icecream খাওয়া?
আরে ruhir খুব গরম লাগছিল, ওর ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছিল, তাই তো নিয়েছিলাম। দাও না একটা বাইট খাই, আর আমারও খুব ইচ্ছে করছে।
না না না, একদম খাওয়া যাবে না, ঠান্ডা লেগে যাবে। আরে কাল যে ওয়াটারমেলনটা আনলাম ওটা কেটে খাও, তাহলেই তো হয়।
ও হ্যাঁ তো, কাল রাতেই তো একটা ওয়াটারমেলন আনলে, ওটাই কাটি তাহলে।
আমাকে একটু দিও।
আমারও ওয়াটারমেলন খেতে খুব ভালো লাগে, আমিও খাবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সবাইকে দেবো সবাইকে দেবো, আগে জিনিসটা তো কাটতে হবে।
ঠিক আছে, তুমি কাটতে থাকো, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। হ্যাঁ।
নিয়ে আসি। এই দেখ mona, কি সুন্দর না ওয়াটারমেলনটা, মনে হচ্ছে দেখেই মিষ্টি হবে। দাঁড়া কাটি এবার।
মা কাটো কাটো। আমাকে মেরো না।
কি রে, কে কথা বললো রে? তুই কথা বললি?
না না, আমি তো কথা বলিনি।
হুম ঠিক আছে।
আমাকে কেটো না, আমাকে কেটো না।
কে রে কথা বলে? তো পাপা কথা বলছে নাকি?
কিন্তু পাপা তো বাড়িতে নেই, পাপা তো বাইরে গেছে।
তাহলে ঠিক আছে, যাই হোক এবার কাটি।
কেটো না, আমি ওয়াটারমেলন কথা বলছি।
হ্যাঁ,
হ্যাঁ, ওয়াটারমেলন আবার কথা বলতে পারে? হ্যাঁ, আমি কথা বলতে পারি।
আর আমাদের দেখতেও পারো।
না, আমার তো চোখ নেই, তাই আমি কিছু দেখতে পারি না। তোমরা আমার চোখ মুখ বানিয়ে দেবে, তাহলে আমি তোমাদের দেখতে পারবো।
ঠিক আছে, এখনই এই ছুরিটা দিয়ে বানিয়ে দিচ্ছি।
না না, এভাবে না, কাগজে চোখ মুখ এঁকে বসিয়ে দাও, তাহলেই হবে।
ঠিক আছে, এই দেখো আমরা তোমার জন্য চোখ মুখ বানিয়ে নিয়ে এসেছি।
এখন এগুলো আমার উপর চিপকে দাও।
ঠিক আছে ঠিক আছে, এখনই লাগিয়ে দিচ্ছি।
Thank you. আমি এখন তোমাদের খুব ভালো করে দেখতে পাচ্ছি।
Welcome, তোমাকেও এখন খুব সুন্দর দেখা যাচ্ছে।
আমি হলাম magical watermelon. তোমরা তরমুজে যা খেতে চাইবে আমি তাই তোমাদের দিতে পারবো।
ওয়াও, তাই?
তাহলে তো খুব মজা। আমি এখনই চাই।
এখনই চাইবে?
দাঁড়াও দাঁড়াও, আগে আমাকে একটা ফাঁকা জায়গায় রাখো যেখান থেকে আমি জাদু করতে পারবো।
ঠিক আছে
ঠিক আছে।
এবার কি করব?
এবার আগে বলো গিলি গিলি ছু, তারপর কি খেতে চাও সেটা বলো।
mona, আগে আমি বলি, ঠিক আছে?
ঠিক আছে।
গিলি গিলি ছু ওয়াটারমেলন juice দে তুই। mona, দেখ mona.
ওয়াও মা, juice.
খেয়ে দেখি কেমন। কি টেস্টি।
এবার আমি বলি মা।
হ্যাঁ হ্যাঁ, চা চা।
গিলি গিলি ছু ওয়াটারমেলন চকলেট দে তুই।
দেখ mona, কি সুন্দর চকলেট।
ওয়াও,
কি মজা বল। চল আমরা বাবাকে গিয়ে বলি সবকিছু।
হ্যাঁ।
চল চল চল। কি গো কি গো, জানো কি হয়েছে?
কি হলোটা কি?
আরে জানো, আমরা একটা magical watermelon পেয়েছি। ওর কাছে যা চাচ্ছি তাই দিচ্ছে।
বাহ, সেই তো। এই গরম আর পলিউশনের স্কিনটা দেখো কেমন ডাল আর ডিহাইড্রেটেড হয়ে গেছে। ওর কাছে একটা ফেস মাস্ক চাও না?
আরে ওর কাছে চাওয়ার কি আছে, আমার কাছেই তো আছে সলিউশন।
কি সলিউশন?
তুমি ইউজ করো মামাআর্থের চিয়া হাইড্রাকাম ফেস প্যাক।
এটা না স্কিনকে হাইড্রেটেড রাখে, দেয় ন্যাচারাল গ্লো। এতে আছে চিয়া সিডসের গুণ যা স্কিনকে হাইড্রেট করে, আর আছে সেরামাইড যা স্কিনের বেরিয়ার মেনটেন করে। এটি না দেখতে খুবই ন্যাচারাল আর খুবই আরামদায়ক। আমার সব থেকে ভালো লাগে হলো মামাআর্থ সবসময় আমাদের বেস্টটা দেয়, আর তারা সবসময় তাদের প্রোডাক্টকে ইনোভেশনের মাধ্যমে এফেক্টিভ আর এনজয়েবল করে তোলে। এগুলো তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা, পার্পেল আর কাছাকাছি স্টোরেও পেয়ে যাবে। আর আমার কুপন কোড BABY2025 use করলে পেয়ে যাবে 20% অফ মামাআর্থের ওয়েবসাইট আর অ্যাপে। আর এটা না আরও কয়েকটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে।
বাহ, দারুণ তো, এখনই লাগিয়ে নি। গিলি গিলি ছু ওয়াটারমেলন cake দে তুই।
Imagination, that is your creation.
Come on, Barbie, let's go party.
I'm a Barbie girl in the Barbie world.
গিলি গিলি চু গিলি গিলি চু, ওয়াটারমেলন icecream দে তু। ওয়াও!
গিলি গিলি ছু গিলি গিলি ছু, ওয়াটারমেলন ওয়াটারমেলন দে তুই। ওয়াও,
কি হলো কি হলো, কাঁদছো কেন?
আমি তো তোমাদের অনেক কিছু দিলাম, তুমি আমার একটা হেল্প করবে? আমাকে ওয়াটারমেলনের ভেতর থেকে বের করো, আমি এর ভেতর আটকে গেছি।
হ্যাঁ, কি বলছো এসব?
আমাকে সৃষ্টিকর্তা বলেছিল যে আমি যদি কারো উপকার করি তাহলে এখান থেকে বেরোতে পারবো।
ও আচ্ছা,
মামা
হ্যাঁ mona,
এদিকে একটু এসো।
হ্যাঁ আসছি। কি হলো mona?
ও যদি বেরিয়ে চলে যায় তাহলে তো আমরা আর কিচ্ছু পাবো না। ওকে তুমি ওয়াটারমেলনের থেকে বের করো না।
কিন্তু mona, ও তো যা চেয়েছি আমরা তাই দিয়েছে, আমাদের এত লোভ করা উচিত নয়।
ও হ্যাঁ, ঠিক আছে, চলো তাহলে ওকে বের করে দিই।
হ্যাঁ চল। তাহলে তুমি এখন বলো, এখন তোমাকে বের করার জন্য কি করতে হবে?
ওয়াটারমেলনের ওপর অল্প কেটে বলবে গিলি গিলি ছু, তাহলেই আমি বেরিয়ে আসব।
ও, গিলি গিলি ছু গিলি গিলি ছু, ওয়াটারমেলন বাইরে বেরিয়ে আয় তুই।
তুমি এরকম দেখতে কেন? আমি যে ওয়াটারমেলনের ভেতরে অনেক দিন বন্দী ছিলাম, এই জন্য আমি এরকম দেখতে হয়ে গেছি। Thank you তোমাদের আমাকে বের করে নিয়ে আসার জন্য। আর তোমাকেও thank you আমাদের এত কিছু খাওয়ানোর জন্য। এই নাও,
এটা কি?
এটা আমার তরফ থেকে তোমাদেরকে gift.
Wow, thank you.
আমি এখন চললাম, তোমাদেরকে খুব মিস করব।
আমরাও তোমাকে খুব মিস করব।
Bye bye.
Bye bye.
Bye bye. Ruhi আর monti কেমন আছো? হ্যাঁ, আবার।
আবার।